হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। তো আজ আমার কথা একটু অসুবিধা হচ্ছে, কারণ গতকাল থেকে আমি একটু অসুস্থ, তো কিছু মনে করবেন না আপনারা। তো এটা ছিল আমার গতকাল রাতের শ্যুট। যেহেতু হঠাৎ মেহমান চলে আসছেন, এমনিতেই ছিলেন, তার উপর আরও আসছেন, তো তার জন্য একটু রান্না বান্না করা হচ্ছে। এখানে মিক্স সবজি বসানো হয়েছে, ডিম ভুনা করে নিব, আর একটা হচ্ছে ডাল রান্না করে নিব। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, রান্নার ব্লগ। আমার সবগুলা ব্লগই হচ্ছে রান্নার ব্লগ যাচ্ছে। আমি বাইরে কোথাও যেতে পারছি না, that's why বাইরের কোনো ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। ইনশাল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি যাব, আপনাদের সাথে শেয়ার করব। মেহমান হচ্ছেন আল্লাহর বরকত, আল্লাহর তরফ থেকে আসেন। মেহমান আসলে আমি খুশি হই। আসলে আমরা মেয়েরাই জন্ম হয়েছি রান্নাঘরের জন্য, জাস্ট কিডিং, এটা না। আসলে আমি রান্না করতে পছন্দ করি, আমার রান্নার চ্যানেল আছে, আপনারা অনেকেই জানেন। তো দেখতেই পারছেন আমার ডিম ভুনা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর এই রান্নায় আপনাদের ভাই আমাকে হেল্প করেছেন, যেহেতু গতকাল রাতে আমার খালা আসতে একটু লেট হয়েছে, তার জন্য আপনাদের ভাই আমাকে সাহায্য করেছেন আলহামদুলিল্লাহ। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর বেশি বেশি করে কমেন্ট করে শেয়ার করে দিবেন, আমাকে জানাবেন আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। তো আমি ডালে হচ্ছে একটু টমেটো কুচি দিয়ে ডালটা রান্না করে নিব। শীতের দিন বলেছি যে কোনো কিছু যে কোনোভাবে রান্না করলেই খেতে ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনারা অবশ্যই ভালো আছেন আশা করছি, ভালো থাকেন, দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন। সবাইকে জুম্মা মোবারক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর দেখতে থাকুন পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফিজ।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, जकी माया शाची हुंची आँखों में पछियाड़। भेंट भेच सुनु नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो।